Assalamualaikum, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানাচ্ছি। আর স্বাগত জানাতে জানাতে ৩০০ ফিট চলে এসেছি। দেখে মনে হচ্ছে কি যে মাওয়াতে এসেছি, মানে মাওয়া ঘাট। আসলে তা না, ৩০০ ফিটের এমন একটি জায়গা আছে যেখানে এরকম অনেক কিছু স্কুইড মানে সি ফুড থেকে শুরু করে ফিশ সব কিছু আছে। জাস্ট সিলেক্ট করে বা পছন্দ করে দিতে হয়, ওনারা ওভাবে করেই বারবিকিউ থেকে শুরু করে এভরিথিং করে দেয়। তো দেখতে পাচ্ছ আমরা বড় একটা তেলাপিয়া আর হচ্ছে কোরাল ফিশ এভাবে করে ফ্রাই করে দিয়েছে, মানে মাঝখানে একটু ফালি করে চ্যাপটা করে এরকম বড় করে বানিয়েছে। এটা আমার কাছে খুব পিকুলিয়ার বা ডিফারেন্ট মনে হয়েছে, মানে ভালো লেগেছে। তো যাই হোক, আমরা আসলে এসেছি এশা আলম খান, আদনানের ফ্রেন্ড, মানে ফ্রেন্ডের ওয়াইফ, তো তাদের সাথেই হ্যাং আউট করতে করতে এসেছি। সাথে বাপ্পিরাও ছিল, বাপ্পির বাচ্চারাও ছিল, সাথে তানলি ফয়সাল ছিল। তো বেসিকলি আমরা ওরকম প্ল্যান করিনি, হঠাৎ করে বললো যে ওরা বসুন্ধরা এসেছে, আর গাড়ি নিয়ে আসাতে আমরাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। ৩০০ ফিট গিয়ে আমরা এরকম ডিনার করে ফেললাম। তারপরের দিন যেটি হলো, বাপ্পিদের সাথে আমি আজকে ফার্স্ট মেট্রো রেলে উঠেছি। তো মেট্রো রেলে আজকে যেহেতু ফার্স্ট উঠলাম, তো আমার কাছে এক্সপিরিয়েন্স হয়েছে যে আমরা যেহেতু উত্তরা মানে কাউন্টার থেকে উঠেছি, তো আমরা দেখতে পাচ্ছ উত্তরা থেকে যখন উঠলাম একেবারেই খালি ছিল, একেবারে বলতে মোটামুটি খালি ছিল, যেখানে সিট ছিল বসা যেতে পারে, মানে বসা যাচ্ছে, বাচ্চারাও বসছে। আমরা শাহবাগ মোড়ে পর্যন্ত গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া, হ্যাং আউট, গল্প সব কিছু করে নিয়ে তারপর আমরা আবার যখন ব্যাক করছিলাম সেই মুহূর্তটাও তোমাদের দেখাবো, সেটাও একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স গ্যাদার করলাম আজকে। তো আজকে কিন্তু শম্পা বাপ্পিরা তো আছে, সাথে জনি, ইভান, নেহান ওরাও ছিল। আদনান আসতে পারেনি, আদনান অফিসে ছিল। তো যেহেতু আদনান অফিসে, আমরাই বেরিয়ে পড়লাম। তো আমরা ধানমন্ডিতে এসেছি। ধানমন্ডি থেকে দেখতে পাচ্ছ আমরা যেটি করলাম, খিচুড়ি নিয়েছি, দুপুরে লাঞ্চ করছি বিকেল 4টার দিকে। তো এখানে খিচুড়ির সাথে অনেক কিছুই ছিল। এভাবে খেয়ে টেয়ে আমরা চলে এসেছি মেট্রো রেল থেকে। এখন তোমাদের একটু বলি, মেট্রো রেল থেকে আসার সময় যেটি হয়েছিল, এতটাই রাশ ছিল যে আমরা অবাক হয়েছি যে এতটা রাশ হয়, মানে বিন্দু মাত্র জায়গা ছিল না দাঁড়ানোর। তারপরও মেয়েদেরকে অগ্রাধিকার দেওয়া হয়, এটা আমার কাছে ভালো লেগেছে। এবং যে মারা বাচ্চাদের কোলে থাকে সে মাদেরও কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। তো বাপ্পিদের বাসায় এসে বাপ্পি আমাদেরকে মজার খাবার খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গিয়ে, এটা সেই আমরা মেট্রো রেল থেকে নিয়ে এসেছিলাম, মানে ধানমন্ডিতে নেমেছিলাম মিঠাই, মিঠাই থেকে এই রসমালাইটা নিয়ে আসছে, মানে দই মালাই বলা যায়। তো পরের দিন যেটি হয়েছে, কোথায় যাব কোথায় যাব বলতে বলতে ৩০০ ফিট চলে এসেছি। এটাও কিন্তু ডিফারেন্ট একটা প্লেস ৩০০ ফিটের। এখানে আমরা বেসিকলি একটু হ্যাং আউট করবো, আড্ডা গল্প করবো ওই চিন্তা করে এসেছি। সারাক্ষণ ঘরের মধ্যে ভালো লাগছিল না, তো ভাবলাম তোমাদের মাঝে একটু ক্লিপ রেডি করেছি, শেয়ার করি, নতুন একটি ভিডিও বানিয়েই ফেলি।
তো এখন যেটি হয়েছে, চায়ের ব্যবস্থা হচ্ছে। প্রথমে এসে আমরা চা খেতে চেয়েছি, লাঞ্চ করে এসেছিলাম বাপ্পিদের বাসায়, তো সেটা আর দেখানো হয়নি। তো চা খেতে এখানে আসা, বাট আমাদেরকে চা দিয়েছে কনডেন্সড মিল্কের। তো বুঝতেই পারছো কনডেন্সড মিল্কের চা তো ওরকমই হয়। তারপর বাচ্চারা যেহেতু আছে, ফ্রেঞ্চ ফ্রাইস নিয়েছে এখানে, সাথে সস দেওয়া আছে। তো এখানে চটপটি ফুচকাও আছে। আমরা সব কিছু একটা একটা করে নিয়ে মানে টেস্ট করছিলাম কোনটা ভালো লাগে। তো ওভারঅল মিলে আমার কাছে এই যে ফ্রাইসগুলি ভালো লেগেছে। ফ্রাইসগুলি ক্রিস্পি ছিল, সবাই খুব পছন্দ করে খেয়েছে, সাথে পিঠাও ছিল। তো প্রথমে আমরা চিন্তা করলাম একটা চটপটি আর একটা ফুচকা নেই, তো সেটাই করলাম। এটা টেস্ট করার পর মনে হলো যে ভালো লাগেনি, যদি ভালো লাগতো তাহলে সবাই কিন্তু আমরা আরও অর্ডার করতাম, বাট এমনিতেই দুপুরে লাঞ্চ করে বেরিয়েছি, আরও ভালো লাগেনি, তাই ওভাবে খাওয়া হয়নি। তো এখন জাস্ট খিদার জন্য খাচ্ছি না, চোখের দেখা যেটাকে বলে, ৩০০ ফিট আসছি পিঠা খাবো না, এরকম একটা ব্যাপার। তো চাপটি ছিল এখানে, চিতই পিঠা ছিল, চিতই পিঠাটা খুব মজার ছিল, আর ভর্তা ছিল, তো ওগুলো দিয়েছে। নদীর পাড়ে বসেছি, ওখানে বসে এগুলো খাচ্ছি। আর অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো ভাবলাম সন্ধ্যার সময় পিঠা খাচ্ছি, আর সন্ধ্যার এই ওয়েদারটা তোমাদের একটু দেখাই। দেখো কি সুন্দর ওয়েদার। তো সন্ধ্যা হতে হতে আমরা খাওয়াও শেষ করে ফেলেছি। তারপরে এখান থেকে আমরা রওনা দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই। তার আগে তোমাদেরকে ওয়েদারটা একটু দেখিয়ে নিচ্ছিলাম। পরের দিন সকাল আদনান বলল পরোটা খাবে। তো আমি যেটি করলাম, আম্মু আমাকে দিয়ে দিয়েছিল খাসির এই পায়াটা, এটি একটু গরম করে নিচ্ছিলাম। তো ও দুইটা পরোটার সাথে খাসির পায়া বা খাসির পায়াই তো হয়, তো এটা তোমাদের একটু দেখা। আমি একটু বাগার দিয়ে নিয়েছিলাম, একটু মরিচ দিয়ে একটু স্পাইসি খেতে চেয়েছিল, তাই কালারটা এরকম এসেছে। তো যাই হোক, একটু পাতলা পাতলা হয়েছে, একটু পাতলা পাতলা হওয়া তো খারাপ হয়নি। তো ওকে আমি খাওয়াই দিচ্ছিলাম। প্রথমে বলেছিল দুইটা পরোটা খাবে, বাট ওর কাছে ভালো লাগাতে আরেকটি পরোটা ভাজতে বলেছিলাম সুমিকে, ও ভেজে দিয়ে গেল। তো এটি আমরা পরের দিন সকালে খাচ্ছিলাম। খাওয়ার পর যেটি হয়েছে, আম্মুর কথা খুব মনে পড়ছিল, স্পেশালি পাপিয়ার কথাও মনে পড়ছিল, আমার ভাইয়ের ওয়াইফ। সে আমাদেরকে জোর করে এই খাসির পায়াটা রান্না করেছিল, দিয়ে দিয়েছিল আদনানের জন্য, যেহেতু আদনানের পায়া নেহারি এই টাইপের খাবার পছন্দ। তো আমি কিন্তু আনতে চাইনি, তো এখন মনে হচ্ছিল যে আসলে এনে ভালোই হয়েছে, পরোটা দিয়ে ও খেতে পেরেছে। তো ধন্যবাদ জানাচ্ছি পাপিয়াকে এবং আম্মুকে যে মজার একটা খাবার পাঠানোর জন্য। আর এখন যেটি হয়েছে, আমরা পরের দিন যেটি করলাম, ইবাদের বাসায় গিয়েছি সন্ধ্যার সময়, মানে ডিনার করতে। তো ওইখানেও কিছুটা ক্লিপ রেডি করেছিলাম, ভাবলাম আজকের ভিডিওতে শেয়ার করে ফেলি। তো ইবা খুব মজা করে এই শাকটা রান্না করেছে, কলমি শাক এখানে মাশরুম দিয়ে করেছে। আর এই শুটকির ভর্তাটা এত মজা হয়েছে, চিংড়ি শুকনা শুটকিটা দিয়ে ভর্তা করেছে। আর এখানে চিংড়ি মাছের ভুনা করেছে। আমার আবার চিংড়ি মাছের এতগুলি ভুনা দেখলে খুব লোভনীয় লাগে। তো এভাবে ডিনার করেই বাসা চলে গিয়েছি। এটাই আজকের আয়োজনে ছিল। বিদায় নিতে হচ্ছে। আল্লাহ সবাইকে ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।